আমি, আমার বাড়ি আগরতলা। আমি 3-4 দিন আগে ফেসবুকে একটা অ্যাড দিছি, আমার ফোন সেল করার লাগে, আমার আর্জেন্ট টাকার দরকার। তো সেই সূত্রে অনেক মানুষের লগে কন্ট্যাক্ট হয়েছে। এখানে এই যে অ্যাড্রেস আছে <clears throat> রাস্তার মাথা, এখানের অ্যাড্রেস একটা ছেলে আমার কল করছে আমার ফেসবুকের থ্রু। এর নাম কইছে <clears throat> ফারুক শেখ। হ্যাঁ, কইছে কি, "দাদা, আমি তোমার অ্যাড্রেস দাও, তোমার অ্যাড্রেস আমি আমু, আইসে আমি সেটটা নিয়ে যাবো।" আমি কইছি, "আচ্ছা।" গতকালকে বিকাল 4টার থেকে হের লগে আমার কন্ট্যাক্ট, গতকালকে থেকে আজকে বিকাল 4টা অবধি হ্যাঁ কইছে, "আমি তোমার আগরতলা অ্যাড্রেসে আইতাছি।" আজকে বিকাল 4টার সময় এক্সাক্ট আমার কল করে কয়, "আরে দাদা, আমার তো আইতাম পারতাম না, আমার মা একটু অসুস্থ আছে, তুমি একটু আয়ো, আইলে আমার মা তোমার দেখতে একটু মানে সাহস পাইবো, ক্যাশ পেমেন্টটা তোমার হাতে দিয়ে দিব আমার মা।" আমি কইছি, "ঠিক আছে, অসুস্থ যখন একটু আমি আই।" আমি আইছি রাস্তার মাথা যে চৌমুহনী, ওইখানে অবধি আইছি। আমারে কইছে, "দাদা, একটু আগাও, TSR gate number 2 রে নয়।" আইছি আমি, আইছি বলতে আমার কয়, "আরেকটু আগাও।" তিনবার আমার আগাইছে, আগাইছে এই জায়গাটার মধ্যে আনছে, আইনা সেটা ফোন টোন দেখছে। তো একটা মানুষের ফোন দেখতে 5 মিনিট লাগে, 10 মিনিট লাগে, 1 ঘন্টা ধরে ফোন দেখতেছে, ফোন দেখে সেরকম, "আচ্ছা দাদা, তুমি দাঁড়াও, আমি মার থেকে টাকাটা আনি।" আমি কই, "মোবাইলটা দাও।" "আরে, আমি কিন্তু মোবাইল নিয়ে কি বাইকে যাবো কেন দাদা?" আমি কই, "আমি তো তোমার চিনি না ভাই, তোমার বাড়ি কই কিতা? তুমি সেট দিয়া যাও, সেট দিয়া তুমি আনো।" সেট দিছে, ডকুমেন্ট টকুমেন্ট সব লই লিছি, হ্যাঁ, ফোনের বক্স টক্স যা আসলো সব আমি নিয়ে নিছি। নিয়ে এসে গেছে, এক্সাক্ট 4 মিনিট মধ্যে আই পড়ছে। আইসে গাড়িটা এইদিকে না লাগাই অপোজিট ডাইরেকশন লাগাইছে, দরজাটা ওপেন করছে। তো, "দাদা, ক্যাশ পেমেন্টটা দিতাম না অনলাইনে দিতাম?" আমি কই, "এখন তুমি কইলা কি অনলাইন নাই, ক্যাশ আছে।" আমি ক্যাশ পেমেন্ট দাও। আমারে কয়, "সেটটা দাও।" আমি কই, "তুমি ক্যাশটা দাও না, আমি ক্যাশটা চেক করতেছি, ফোনটা তোমার দিতাছি।" কয়, "আচ্ছা, তুমি আয়ো, গাড়ির মধ্যে আয়ো।" আমি উঠলাম গাড়ির মধ্যে, উঠতে সেরা ফোনটা আমি হের হাতে দিলাম। কন্টিনিউ ফোন দেখতেছে, দেখতেছে, দেখতেছে। আমি কই, "পেমেন্টটা দাও।" আবার আমার সেম প্রশ্ন জিজ্ঞেস করে কি, "দাদা, পেমেন্টটা অনলাইন নেবেন না ক্যাশ নেবেন?" আমি কই, "দাদা, আরে ভাই, একটা কথা কি তা, ক্যাশ দাও না তুমি।" কয়, "আচ্ছা।" এমনি করছে, এন থেকে আমি ভাবছি ক্যাশ বাইর করতেছে, বন্দুক বাইর করছে, কক করছে, যেমনি কক করছে, মানে কক করতেছে, কক করতে করতে হ্যাঁ আমারে কয়, "এই শালার পুত, নাম এন থেকে।" আমি কই, "আচ্ছা, আচ্ছা" কই সেটা আমি গাড়ি থেকে একটা পাও নিচে রাখছি, রাখে সেটা লেফট হাতে বন্দুকটা ধরছি, ধরে সেটা হের সাইডে আমার ফোনটা আসলো, ফোনটা আমি টান দিয়া সেটা গাড়ি টান মারছে, চলতি গাড়ি থেকে আমি লাফ দিছি, আমি চিৎকার করছি, এই পাড়ার সব লোক আমার হেল্প করছে, আইসে এখানে।
তারা কতজন আছিল?
তারা আসলে তিনজন।
ঘটনা কোন জায়গায় হয়েছে?
জায়গাটা তো এটা গড়িয়া rice mill.
কি নাম আপনার?
রাহুল দাস।
বাড়ি কোন জায়গা আপনার?
বাড়ি চন্দ্রপুর, আগরতলা।